সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি দুপচাচিয়া সুলতানগঞ্জ হাটে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এগুলো সম্পর্কিত আপনাদেরকে দেওয়ার দাম যেমন জানাবো। তো চলেন, দেখতে পাচ্ছেন এদের ছাগল, প্রচুর পরিমাণে কি করছে, ওনাদের দরদাম চলছে। করবি কটা লিয়াচ্ছেন ছাগল? তিনটা। এগুলো কত টাকা করে চাচ্ছেন দাম?
দাম 30,000 করে।
30,000। তো দেখেন দর্শক, 30,000 টাকা করে বিশাল বড় বড় ছাগল আমরা দেখতে পাচ্ছি। আমি আছি বগুড়া ধাপ সুলতানগঞ্জ হাটে ছাগল পট্টিতে, মানে খাসি যেগুলো আর কি পাওয়া যায়।
ওজন কেমন হবে?
দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে। আপনারা বিভিন্ন ধরনের জাতের ছাগল আমরা দেখতে পাচ্ছি, দেশি জাতের ছাগল, ব্ল্যাক বেঙ্গল, যমুনাপাড়ি, তোতাপুরি, বিভিন্ন জাতের ছাগল এখানে ওঠে। কেবল হাটটা জমজমাট হচ্ছে বগুড়া ধাপ সুলতানগঞ্জ হাট। এই হাটটি প্রতি বৃহস্পতিবারে বসে থাকে। দেখেন ছাগল পট্টিতে আমি আছি। এদের সম্পর্কে দরদাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন
কোনটা ভাগ্যে বুঝতে পারতে
ভাই এখানে দেখতে পাচ্ছি। ভাই এগুলো ছাগল আপনার নাকি বিক্রির জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ
এগুলো হালান না আপনার হচ্ছে খাসি?
ভাই, খাসি ভাই, দুটাই খাসি।
দুটাই খাসি। তো কত টাকা করে দাম চাচ্ছেন এগুলা?
ও ভাই চাচ্ছি দুটায় 26,000 চাওয়া দাম, কেউ নিলে দাম করে নেবে।
দুটাই চাওয়া দাম 26, দাম করে নেওয়া যাবে।
হ্যাঁ ভাই,
ভাই নিয়ে আসছে বিক্রির জন্য ছাগল। আমি ভিডিও করতেছি ভাই, ভিডিও করেন, সমস্যা নেই। দেখতে পাচ্ছেন দর্শক প্রচুর পরিমাণে ছাগল।
আপনার আড়ে গেলে আমরা বকুর হলে কোথায় পারি, আমরা বকুর হলে কোথায় পারি।
তো এখানে এক ভাইয়ের কাছে আমরা ছাগল দেখতে পাচ্ছি। ভাই, কয়টা ছাগল নিয়ে আসছো? দুটাই বিক্রির জন্য। কত টাকা দাম বলতেছে?
21,000।
কত?
21।
21,000। দুটা? দুটা 21,000। এগুলা কি দাঁত, মানে দাঁতিছে আর কি নাকি? দুই দাঁত, দুই দাঁত করা। আপনাদেরকে দরদাম সম্পর্কিত আমি জানাচ্ছি বগুড়ার ধাপ সুলতানগঞ্জ হাট থেকে। তো এখানে আমি দেখতে পাচ্ছি আরও এক জোড়া ছাগল। আসসালামু আলাইকুম ভাই। ভাই, কয়টা? দুইটা ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
দুটা ভাই।
কত করে এগুলা দাম বলতেছে?
22-23।
22-23। ভাই, এখানে 22-23 হাজার টাকা করে ছাগল দেখতে পাচ্ছেন। আমি আছি বগুড়া ধাপ সুলতানগঞ্জ হাটে, আর এই হাটটি প্রতি বৃহস্পতিবার সপ্তাহে বসে থাকে। তো বিশাল বড় সাইজের আপনাদের খাসি দেখতে পাচ্ছি। তো এই খাসিগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
ছাগলের দাম আর আরে ছাগলের দাম সেম সেম, আস্তা ছাগলের দাম।
তো এখানে একটা বিশাল বড় ছাগল দেখতে পাচ্ছি। তো এটা চাওয়া দাম কত মুরব্বী?
35।
35,000।
জি।
তো কয় দাঁত এটা হয়েছে?
এটা জোয়ান।
জোয়ান। তো বিশাল বড় একটা ছাগল দেখতে পাচ্ছি, 35,000 টাকা, মাশাআল্লাহ। তো কুরবানির টাইম হলে এই ছাগলের দাম আরো অনেক বেশি হয়তো।
দাম করতেছে 20-22।
20-22 হাজার টাকা।
জি।
22,000 টাকা দাম বলতেছে।